কাতারে ইসরায়েলি হামলা ও যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের রাশিয়ান তেল ক্রেতাদের ওপর শুল্ক আরোপের আহ্বানের পর বিশ্ববাজারে তেলের দাম বেড়েছে। তবে দুর্বল চাহিদা ও বিনিয়োগকারীদের সতর্ক মনোভাবের কারণে এই বৃদ্ধির গতি সীমিত ছিল। বুধবার এক প্রতিবেদনে রয়টার্স এই তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, এদিন ব্রেন্ট ক্রুডের দাম ব্যারেল প্রতি একষট্টি সেন্ট বা শূন্য দশমিক নয় দুই শতাংশ বেড়ে দাঁড়ায় সাতষট্টি ডলারে। একই সময়ে মার্কিন ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েট ক্রুডের দাম একষট্টি সেন্ট বা শূন্য দশমিক নয় সাত শতাংশ বেড়ে হয় তেষট্টি দশমিক দুই চার ডলার। ওএএনডি এর সিনিয়র বাজার বিশ্লেষক কেলভিন ওং বলেন, কাতারের ইসরায়েলের নজিরবিহীন হামলা মধ্যপ্রাচ্যের তেল সরবরাহ নিয়ে নতুন উদ্বেগ তৈরি করেছে। তিনি সতর্ক করে দেন, যদি ওপেক প্লাস সদস্যদের তেল স্থাপনাগুলো হামলার শিকার হয়, তাহলে স্বল্পমেয়াদে বৈশ্বিক সরবরাহ সংকট দেখা দিতে পারে। প্রথম দিকে দামে প্রায় দুই শতাংশ লাফ দিলেও যুক্তরাষ্ট্র দোহাকে আশ্বস্ত করার পর এবং তাৎক্ষণিক কোনো সরবরাহ বিঘ্ন না ঘটায় মূল্যবৃদ্ধি স্থিতিশীল হয়ে আসে। এদিকে ট্রাম্প ইউরোপীয় ইউনিয়নকে আহ্বান করেছেন চীন ও ভারতের ওপর একশো শতাংশ শুল্ক আরোপের জন্য, যাতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ওপর অর্থনৈতিক চাপ বাড়ানো যায়। বিশ্লেষকরা বলছেন, এই ধরনের পদক্ষেপ রুশ তেলের রপ্তানি ব্যাহত করে বৈশ্বিক বাজারে নতুন করে দাম বাড়াতে পারে। ফেস দ্য পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।